সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট এবং সভাপতি ক্যান্ডিডেট আর কেউ আছেন কি? আমি বাদরতলা সাংগঠনিক সম্পাদক ক্যান্ডিডেট
আব্দুর রশিদ, আমি সাধারণ সম্পাদক।
আব্দুর রশিদ
আব্দুর রশিদ সাংগঠনিক। আচ্ছা, যারা সমর্থন করেন না তারা হাত, হাত তুলে তো দেখি কে কে সমর্থন করেন না।
কমিটিকে তালি দেন সবাই, হাত তালি দেন একটু।
এবার তিন নম্বর মহল্লার নাম কি? তিন নম্বর মহল্লা ক্যান্ডিডেট এক, সভাপতি ক্যান্ডিডেট দুই, সভাপতি ক্যান্ডিডেট তিন। আমরা কোনো ক্যান্ডিডেট পাই নাই। সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট মোহাম্মদ রায়হান আলী মিঠুন, সাংগঠনিক সম্পাদক ক্যান্ডিডেট।
রায়হান আলী মিঠুন, মোহাম্মদ ইকবাল।
প্রস্তাবকারী মোহাম্মদ ইকবাল, প্রস্তাবকারী সমর্থনকারী ইকবাল। আচ্ছা, কারা সমর্থন করেন? মতিয়া থানা দুই।
ভাই ওই ভাই ওই কমিটিটা কি ক্লিয়ার হয়ে গেল?
তিন
মোহাম্মদ সারোয়ার জাহান।
আচ্ছা, কুদ্দুস আলীর প্রস্তাবকারী মোহাম্মদ সারোয়ার জাহান,
মনিরুল ইসলাম, মোহাম্মদ মনিরুল ইসলাম।
মোহাম্মদ মনিরুল ইসলাম সমর্থনকারী। আচ্ছা, সাংগঠনিক সম্পাদক ভাই এই এই মিডিল আছে, এই মুকুল ভাই থামেন। আচ্ছা, আমি একটু কথা বলি বলি ভাই, তারপরে আমরা স্লোগান। আচ্ছা, একটু মুস্তাক ভাই আর মুকুল ভাই কি আপনাদের আপনাদের সাথে পাশে আন্দোলনে ছিল? ছিল? হাত তুলে দেখি কারা ছিল। তাহলে এরা দুজন কি যোগ্য নেতৃত্ব পেয়েছে? তাহলে আমরা যোগ্য নেতৃত্ব হিসেবে আপনারা যেহেতু বলছেন, আমরা মিডিয়ার ভাই যদি থাকেন এখানে, যারা মিডিয়ার ভাই আছেন, যারা যাতে আপনারা তাদের এটা আপনারা হাত তুলে তাদের সমর্থন করেন দেখি কে কে হাত তুলেন। এবার তালি মারেন, দু হাত দিয়ে তালি মারেন, দুজনের জন্য একটু তালি মারেন, জোরে তালি মারেন। তা আমরা মুস্তাক ভাই মুকুল ভাইকে আমরা সম্পাদক হিসাবে একটা ওয়ার্ড হলো।
অভিনন্দন মোস্তাক ভাই, মুকুল ভাই। অ্যাডভোকেট এরশাদ আলী সাজাচার সংগ্রামের সুপরীক্ষিত নির্যাতিত নেতা চেয়েছেন দিয়ে পঙ্গুত্ব বরণ করেছেন কারা নির্যাতিত বিএনপি নেতা। আমার বিশেষ অতিথি নজরুল হুদা মামা সহ
সদস্য, সেই হিসাবে আমরা বলতে চাই যে আগামীতে যেন আমাদের ওয়ার্ডে যে কাজনা মহল্লা গোটা এলাকায় যে আঠাশ নং ওয়ার্ডের পশ্চিমের দায়িত্ব আমাকে বিএনপি সভাপতি হিসেবে দেওয়া হয়েছে, সেটা যেন আমি সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি, কারোর যেন মামলা মোকদ্দমা অন্যায়ভাবে না হয়, কারো অন্যায়ভাবে কোনো জমি দখল না হয়, কারো অন্যায়ভাবে কোনো চাঁদাবাজি না হয়, এলাকা শান্তিপ্রিয় ভাবে যেন এলাকা শান্তিপ্রিয় ভাবে মানুষ যেন বসবাস করতে পারে, তারই আলোকে আমাদেরকে সভাপতি নির্বাচিত করেছে আমাদের এলাকার জনগণ।
যে দায়িত্ব দিয়েছে, মহান দায়িত্ব।
যে নেতৃত্ব দিয়েছে আজকে, সেই নেতৃত্বকে আমরা সাধুবাদ জানিয়ে আমার সভাপতি এই আমাদের যে আমার আমার ওয়ার্ড সেক্রেটারি চাচাই পাশে আছেন, আমার সভাপতি, তাদেরকে আমরা মতিহার থানা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে তাদের সাথে পাশে আমরা মতিহার থানা যুবদল আছি এবং থাকবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের প্রতিটা সূত্র সৈনিককে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রক্ত স্নাত পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজশাহী মহানগরের পক্ষ থেকে সংগ্রামী সালাম।
যে কোনো সিদ্ধান্ত আমাদের মুরব্বী তারা তাদের সাথে একত্রতা ঘোষণা করে পার্টির চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিয়েছে যে আজকে তাদেরকে তারা যে ত্যাগী তাদের মূল্যায়ন হয়েছে, এই জন্য আমরা মতিহার থানা যুবদল আমরা সমর্থন এবং একত্রতা ঘোষণা করছি।
বন্ধুরা আমার, আজকে
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে স্বনির্ভর বাংলাদেশ গড়ার যে যে ডাক দিয়েছে, আমার ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন সকলকে নিয়ে একসঙ্গে কাজ করার উদাত্ত আহ্বান রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে রেখে গেলাম।
পুলিশের চাইনিজ লিটন কোথায় দাঁড়াও, দীর্ঘদিন আগে চাইনিজ রাইফেলের গুলি খেয়ে এই ছেলেটা শহীদ হতে গিয়েছিল, মনে আছে আপনাদের? লালন শহীদ হয়েছে। আমি তোমার মতো ছেলেকে শ্রদ্ধা ভরে সালাম করি, আমি শ্রদ্ধা ভরে সালাম করি, আমি শ্রদ্ধা ভরে সালাম করি।
এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের মতন আপনাদের কাছে বিদায় নিলাম।
আজকে আমার এই মতিহার থানা যুবদলের নেতা সনি বিগত।
আসসালামু আলাইকুম।